কিন্তু নুহ আলাহ ইসলামের প্রতি ইমান আনেনি তার মানে বাবা নবী হয়ে অনেক সময় ছেলে ইমান আনতে পারেনি তার ভাগ্যে সেটা জুটেনি নুহ আলাহ ইসলাম নবী ছিলেন কিন্তু তার স্ত্রী তার প্রতি ইমান আনেনি এই জন্য আল্লাহ তালা বলছেন ইন্নাকালা তাহাদি ইমান আহবাব তাহলা কিন্ন আল্লাহ ইয়াহাদি মাইয়াশা السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نوح عليه السلام أول رسول بعث إلى أهل الأرض سيدنا آدم عليه السلام ابن إدريس عليه السلام القرى الله تعالى نوح عليه السلام كيف تتبير شربر رسول قرى ابتبير تبرن قرى এবং আল্লাহ তালা ওনাকে বলেছেন আবদান শাকু মানে হচ্ছে অ্যান অবিডিয়ান সার্ভেন্ট অফ আল্লাহ আল্লাহ তাল একজন কৃতজ্ঞ বন্ধা হিসেবে আল্লাহ তালা কালামুল্লাহ মজিদনআ আলাইসালামকে এই উপাধি দিয়েছিলেন পাশাপাশি তিনি হচ্ছেন উলুল আজমি মিনার রসুল অর্থাৎ পাঁচজন নবীকে আল্লাহ তালা কুরআনুল করিমে দৃঢ় প্রত্যয়ী বা দৃঢ় চেতার রসুল হিসেবে ঘোষণা করেছেন নু আলিহি হচ্ছেন তাদের মধ্যে থেকে অন্যতম সাউদার্ন ইরাকের একটি শহরে যেটি কুফা শহরের নিকটবর্তী একটি শহর এমন একটি শহরে আল্লাহতালা নু আলিহালামকে নবী হিসেবে প্রেরণ করেছিলেন আদম আতম আলহিসাম থেকে শুরু করে নূ আলহালাম পর্যন্ত টানা এক হাজার বছর পর্যন্ত পৃথিবীতে শির্কের সূচনা বা উৎপত্তি হয়নি বেসিকলি নূ আলিহিমামের জামানাতেই এই পৃথিবীতে সর্বপ্রথম শিরকের সূচনা হয়েছিল ইবলিশ শায়তান সর্বপ্রথম নু আলহ ইসালামের জামানার যে কমের লোকেরা তাদের কাছে শিরকের ইন্ট্রোডিউস করেছিল তাদের সময়ে পাঁচজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল তাদের এম পরে শায়তান সেই জনগোষ্ঠীর লোকদের কাছে এসে বললো তোমরা এ সমস্ত কী এবাদত করছো তোমাদের পূর্বপুরুষেরা যেমনভাবে আল্লাহ তাল্লার কাছে এবাদত করে নিজেদেরকে শোঁপে দিয়েছিল তার সামনে তো তোমাদের আবাদত কিছুই নয় তোমরা একটা কাজ করো তোমাদের পাঁচজন আধ্যাত্মিক পুরুষ বা আল্লাহর প্রিয় বান্দাদের পাঁচটি মূর্তি তৈরি করে তোমরা তোমাদের গাহের পাশে রাখো ফলে তাদের চেহারা দেখলে তাদের বেশি বেশি আবাদতের কথা তোমাদের স্মরণ হবে এবং তোমরা আল্লাহ তাল্লাহার আবাদত করার ব্যাপারে বেশি আগ্রহী হবে তারা এই শয়তানের মুখরো চোখ চমৎকার এই কথা শুনে তাদের শ্রেষ্ঠ পাঁচজন সন্তান বা আল্লাহওয়ালা পাঁচজন ব্যক্তির পাঁচটি মূর্তি তৈরি করে তাদের আপাদত গাহের ভেতরে তারা স্থাপন করলো এবং আসলেই তারা যখন এই পাঁচজন ব্যক্তিদের মূর্তির দিকে তাকাতো তাদের আল্লাহ তালার এবাদতের কথা তাদের স্মরণ হতো ফলে তারা আল্লাহ আল্লাহতালার বেশি বেশি আবাদত করতে লাগে। এই জেনারেশন এভাবেই বেশি বেশি আল্লাহ তাল্লাহার আবাদতের মধ্য দিয়ে তারা পার করতে লাগলো কিন্তু পরবর্তী জেনারেশন যখন আসলো শায়দান তাদের কাছে এমনভাবে কুমন্ত্রণা বা টেম্পটেশন দিল ফলে ওই প্রজন্ম তারা আল্লাহতালার এক আল্লাহর আবাদতকে ভুলে গিয়ে এই পাঁচজন শ্রেষ্ঠ আল্লাহর ওয়ালির মূর্তির সামনে দাঁড়িয়ে সেখানেই তারা মানত করতে শুরু করলো এবং এক আল্লাহর আবাদত বাদ দিয়ে সেই মূর্তিগুলির আবাদত শুরু করে দিল এভাবেই সায়দানা নূ আলহিসালামের জামানাতে সর্বপ্রথম শির্কের সূচনা হয় পবিত্র কালামুল্লাহ আল্লাহ তালা এই ঘটনাটি এভাবে উল্লেখ করেছেন যে নু আলি জামানায় যারা নেতৃত্ব স্থানীয় ছিল তারা সাধারণ লোকদেরকে উদ্দেশ্য করে বলতো বকল উলা তা দারুন না আলি হা যাকুম ওলা সুয়া আউ ওয়া নাসর অর্থাৎ আমাদের যে পাঁচজন বিখ্যাত ব্যক্তি তাদের নাম ছিল ওদদান সুয়া অ্যান ইয়াহুফ ইয়াহুক এবং তোমরা এদের এবাদত ছেড়ে দিও না বরং তোমরা এদের উপাসনা করতে থাকো ফলে এই আয়াত প্রমাণ করে যে নূহ আলাইহিস সালামের জামানাতে সর্বপ্রথম শিরকের উৎপত্তি হয়েছিল কিন্তু নূহ আলাইহিস সালাম তার জাতিগোষ্ঠীর কাছে এক আল্লাহর দাওয়াত দিয়ে যেতে লাগলেন তিনি বলতে আরম্ভ করলেন ইয়া কওমি ইবাদুল্লাহ মালাকম মিন ইলাহিন গয়রুহু আফালা ত তাকুম হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা হে আমার জনগোষ্ঠীর লোকেরা তোমাদের কি হলো তোমরা কেন এক আল্লাহর ইবাদত করছো না তোমরা কি আল্লাহকে ভয় পাও না এবং তিনি বললেন যে আল্লাহ তাআলা আমাকে তার বাণী বাহক হিসেবে প্রেরিত রাস্ত্র হিসেবে তোমাদের কাছে পাঠিয়েছেন এই যে আমি তোমাদেরকে তাও হিদের বা এক আল্লাহ এবাদতের দিকে দাওয়াত দিচ্ছি এজন্য তো আমি কোনো পারিশ্রমিক তোমাদের কাছে চাচ্ছি না বরং তোমরা যেভাবে শীত করে যাচ্ছ এক আল্লাহ ছাড়া মূর্তির পূজা করে যাচ্ছ ইন্নি আফ আলাইকুম আজাবয় আউিম আমি তোমাদের উপর কঠিনতম আজাব আসার আশঙ্কা করছি সো তোমরা শীত ছেড়ে দিয়ে মূর্তি পূজা ছেড়ে দিয়ে পত্রুলিকতা ছেড়ে দিয়ে এক আল্লাহ তালার এবাজতের দিকে ফিরে আসো নু আলহি সালাম যখন তার জাতিগোষ্ঠীর লোকদের কাছে তাওহিদের দাওয়াত বা এক আল্লাহর এবাজতের দাওয়াত দেয়া শুরু করলেন তার জাতির লোকেরা তার কৌমের লোকেরা নানা ধরনের টাল বাহানা অজুহাত এবং বিভিন্ন ধরনের যুক্তি তারা স্থাপন করতে শুরু করল তাদের প্রথম যুক্তি ছিল যে হে নু কেন আমরা তোমার দাওয়াতে সাড়া দেবো কারণ সমাজের নিম্ন শ্রেণীর লোকেরা হচ্ছে তোমার অনুসারী না কোমানা বা কারণ আমরা দেখতে পাচ্ছি সমাজের লো ক্লাসের যারা লোকজন নিম্ন শ্রেণীর লোকজন নিম্ন পেশার লোকজন এরাই হচ্ছে তোমার ফলোয়ার তোমরা আগে এই সমস্ত লোকদেরকে তোমার আশপাশ থেকে সরাও তখন আমরা তোমার এ দাওয়াতকে গ্রহণ করব। তাদের আরও একটি যুক্তি ছিল যে তুমি এই নিম্ন শ্রেণীর লোকদেরকে নিয়ে সমাজে ইনফ্লুয়েন্সিয়াল হতে চাচ্ছো ইয়তাফালু আলাইকুম এ নু হচ্ছে জেলে সমাজ কৃষক সমাজ এই সমস্ত নিম্ন শ্রেণীর লোকদেরকে নিয়ে এই সমাজের মধ্যে একটা ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে সে আমাদের উপর সুপ্রিয়র হতে চাইছে এটা ছিল তাদের আরেকটা একটা যুক্তি তারা আরো বলতো যে আগে যদি এই থেকে তুমি লোকদেরকে দাও তাহলে আমরা তোমার উপর বিশ্বাস স্থাপন করতে পারি নোহাল্লাম এই এই কথার জবাবে তিনি বলেছিলেন ওমা আনা বি তো দিল্লি দিন অর্থাৎ যারা আল্লাহ তালার উপর বিশ্বাস স্থাপন করেছে যদিও তারা নিম্ন শ্রেণীর হয়ে থাকে কি করে আমি তাদেরকে তাড়িয়ে দিতে পারি তাদের আরও একটি যুক্তি ছিল যে তুমি আমাদের মতো মানুষ দেখতে তো তুমি আমাদের মতো মানুষ তুমি খাচ্ছ যাচ্ছ ঘুমাচ্ছ ঘুরে বেড়াচ্ছ বাজারে যাচ্ছ ক্রয় বিক্রয় করছো আমাদের মতো মানুষ হয়ে তুমি কেমন করে রাসুল হতে পারো তুমি যে রাসুল কি করে আমরা বিশ্বাস করব। কেন আকাশ থেকে তারা এসে বলে দিয়ে যায় না যে তুমি রাসুল তাহলে তোমরা তাদেরকে দেখলে আমরা আস্থা পেতে পারি এবং নিশ্চিত হতে পারি যে আসলেই তুমি আল্লাহর পাঠানো রাসুল এবং তারা পাশাপাশি আরও বলতো যে আমাদের পূর্বপুরুষরা তো এই সমস্ত মূর্তিরই পূজা করেছে তাহলে কি তুমি বলতে চাইছো এরা ভ্রান্ত ছিল সর্বশেষে তারা বলতে আরম্ভ করলো যে নু তুমি হচ্ছে মিথ্যাবাদী পাগল এবং ভ্রান্ত আমরা আমাদের অবস্থানে অটল থাকব এভাবে সেদিন নু আলেহি সালামের তাওহীদের যে দাওয়াত তিনি তার সমাজে ছড়িয়ে দিচ্ছিলেন তারা ডিরেক্টলি এই একত্ববাদের দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করলো রিজেক্ট করলো কিন্তু নু আলেহি সালাম তিনি হাল ছাড়েননি তিনি টানা নয়শত পঞ্চাশ বছর তার জাতিগোষ্ঠীর লোকদের কাছে তিনি এক আল্লাহর দাওয়াত দিয়ে যেতে লাগলেন কালামুল্লাহ মাজিদ আমাদেরকে জানাচ্ছে ওলাফত আমা। তিনি এক বছর দুই বছর দশ বছর বিশ বছর নয় টানা নয়শত পঞ্চাশ বছর তিনি লাগাতার কন্টিনিউয়াসলি তার কৌমেল লোকদের কাছে তিনি তাওহিদের দাওয়াত দিয়ে যেতে লাগলেন এবং তিনি দিন রাতকে এক করে টায়ারলেসলি রেস্টলেসলি তিনি তার জাতিগোষ্ঠীর কাছে এই একই দাওয়াত দিতে লাগলেন তিনি বলছেন যে লাইলা হে আল্লাহ দিন রাত তো আমি চেষ্টা করে গেলাম তাদেরকে তাও দাওয়াত দিলাম কিন্তু তারা আমার কথা শুনছে না ইন্নি কুল্লামা দাউতু ফি তাহম এর মানে হচ্ছে আল্লাহ আমি যখনই তাদেরকে দাওয়াত দিতাম তারা তাদের আঙ্গুলগুলো তাদের কানের ভেতরে ঢুকিয়ে রাখতো যাতে করে আমার তাওহদের কথা তাদের শুনতে না হয় এবং আসররু ও তারা আমাকে দেখলেই চাদর দিয়ে তাদের মুখ পেঁচিয়ে রাখত যাতে করে আমার কথাগুলো তারা শুনতে না পায়। দা দা জিহারা। আমি নুহালাম বললেন আল্লাহ আমি দাওতে কাজ করার কোনো মাধ্যমই তো বাকি রাখিনি আমি প্রথমে পার্সন টু পার্সন আমি প্রাইভেটলি দাওয়াত দিতাম এটা যখন তারা অস্বীকার করলো আমি তখন পাবলিক দাওয়াত দেওয়া শুরু করলাম আমি তাদের বড় গ্যাদারিংসে বিভিন্ন ফেস্টিভ্যালে যেয়ে তাদেরকে এই দাওয়াতের কথা শোনালাম কিন্তু তারা প্রত্যাখ্যান করেছে তুম্মা ইন্নি আলান্তুল আহম ও আসরুলাহম এসরা অর্থাৎ এ আয়ের থেকে বোঝা যাচ্ছে যে নু আলিহ ইসাল্লাম দাওয়াত দেয়ার বা বাণী বাহকের যে কাজ এই গুরুদায়িত্ব পালনে কোনো ধরনের প্রক্রিয়া তিনি বাদ রাখেননি তিনি দিনে রাতে তিনি প্রাইভেটলি তিনি পাবলিকলি তিনি উৎসাহ প্রদানের মাধ্যমে জান্নাতের সুসংবাদ দেওয়ার মাধ্যমে কিংবা জাহান্নামের ভয় দেখানোর মাধ্যমে নানাভাবে তার জাতিগোষ্ঠীর কাছে আখেরাতের কথা আখেরাতে আল্লাহ তাল্লাহার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহিতার কথা এক আল্লাহর একত্ববাদের কথা এ দাওয়াতগুলো তিনি দিয়ে গিয়েছেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এবং অধিকাংশ লোকগুলোই নোহাল এই তাওহিদের দাওয়াতকে প্রত্যাখ্যান